রায়পুরা উপজেলায় কর্মরত সকল দপ্তরের কর্মকর্তাবৃন্দের সাথে বাংলাদেশ বিদ্যুৎ ও জ্বালানি সাশ্রয় সংক্রান্ত বিষয়ে মতবিনিময় করেন বাংলাদেশ জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা কাউন্সিলের চেয়ারম্যান মোহাম্মদ ওয়াহিদ হোসেন। রায়পুরা প্রতিনিধি খন্দকার শাহনেওয়াজের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার বিকালে রায়পুরা উপজেলা পরিষদের হলরুমে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা নির্বাহী অফিসার ইকবাল হাসানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ ওয়াহিদ হোসেন সকল সরকারি কর্মকর্তাদের বর্তমান সরকারকে সহযোগিতা করার জন্য বিভিন্ন দিক নির্দেশনা দেন। এর আগে উপজেলা পরিষদ চত্বরে বিইপিআরসি চেয়ারম্যানের আগমনে ফুল দিয়ে শুভেচ্ছা জানান উপজেলা প্রশাসন। মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার শফিকুল ইসলাম, রায়পুরা থানার officer in charge Abdul Jabbar, BNP কেন্দ্রীয় কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল, নরসিংদী জেলা যুবদলের সভাপতি মহসিন হোসেন বিদ্যুৎ, রায়পুরা প্রেস ক্লাব ভারপ্রাপ্ত সভাপতি ফরিদ উদ্দিন, রায়পুরা সাংবাদিক ফোরাম সভাপতি মেহেদী হাসান, রায়পুরা রিপোর্টার্স ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি তৌফিকুল ইসলাম সহ উপজেলার বিভিন্ন দপ্তর প্রধান, সাংবাদিক ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
তো আপনারা, আমি বিশ্বাস রাখতে চাই যে সেটা করেন। এলাকাবাসীর পক্ষ থেকে আমি সেজন্য আপনাদের কাছে একটু অনুরোধও জানাই, একটু ধন্যবাদও জানাই যে আপনারা সবাই সেবা দিচ্ছেন আমার এলাকার লোকজনকে। আর এলাকাবাসীর প্রতি একটা অনুরোধ, সেটা হলো যে কাজ করতে গেলে ভুলভ্রান্তি হয়, সেটা ডেলিবারেট হলে মুশকিল। আমরা অবশ্যই ৭১-এর শহীদদের স্মরণ করি, এটি আমরা কখনোই যেন ভুলে না যাই। আমি ব্যক্তিগতভাবে মনে করি ৭১-এর সেই মুক্তিযুদ্ধের ধারাবাহিকতা হচ্ছে ২৪। কেন এই কথাটি, আমি এমন কোনো বিশাল ব্যক্তি নই যে আমার কথা অনেকের কানে পৌঁছে যাবে, কিন্তু আপনারা সামনে আছেন, আপনাদেরকে আমি একটু যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করি। ৭১-এর মুক্তিযুদ্ধ কেন হয়েছিল? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ বিশাল ম্যান্ডেট নিয়ে ৭০-এর নির্বাচনে জয়লাভ করেছে। পাকিস্তানি জান্তা যদি ওনাকে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে দিত, বাংলাদেশের মুক্তিযুদ্ধ করার কোনো প্রয়োজন নাই। এরকম বোকা দুনিয়াতে কেউ আছে যে সে যদি পুরোটা প্রধানমন্ত্রী হতে পারে, অংশ ভাগ করে নিয়ে প্রধানমন্ত্রী হবে কেন? সেই যে গণতান্ত্রিক রায় জনগণের, সেটাকে উপেক্ষা করা হলো, ওনাকে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ দেওয়া হলো না। মুক্তিযুদ্ধ তো সেই জন্য হলো। তার মানে যদিও আমাদের মুক্তিযুদ্ধের পরে সংবিধানে আমরা ৪ মূলনীতির কথা বলেছি, কিন্তু এগুলো সব হচ্ছে আফটার থট। জাতীয়তাবাদ বলেন আর সমাজতন্ত্র বলেন, এগুলো সব আফটার থট। মূল বিষয়টা হচ্ছে গণতন্ত্র। দুঃখের সাথে বলতে হচ্ছে, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দলটি, প্লিজ আমরা একটু রাজনীতির ওই রকম দলীয় রাজনীতির ঊর্ধ্বে, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী যে দল, যার নামে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই দলটি গণতন্ত্রের একদম বেসিক যে জায়গা, ভোটাধিকার এটা কেড়ে নেওয়া। বৈষম্য বিরোধী শব্দটার মধ্যে এটা অনেক বড় ক্যানভাস, আসলে অনেক কিছু নিয়ে আসা যায়। কিন্তু আসলে যদি 14-তে একটা ঠিক ভোট হতো, 18-তে একটা ঠিক ভোট হতো, 24-এ একটা ঠিক ভোট হতো, এই লেভেলের একটা গণ আন্দোলন হওয়া সম্ভব ছিল? আপনার আমার সন্তানরা রাস্তায় নামতো, আপনি আমি নামতাম, মা বাচ্চা কোলে নিয়ে রাস্তায় নেমে যেত না। কেন এরা আন্দোলন করতেছে কেন? কারণ কোনো একটা গোষ্ঠী তার নিজের কোনো গ্রিভেন্সের জন্য আন্দোলন করলে সেটা কখনো গণ আন্দোলন হয় না। গণ আন্দোলন হতে হলে সবাই একজুট হতে হবে, মুষ্টিমেয় কিছু লোক। আমি বহু আওয়ামী পরিবার, পার্সোনাল বন্ধু পরিচিত মধ্যে আওয়ামী পরিবার জানি যে পরিবারের সন্তানরা রাস্তায় নেমেছে। ঠিক আছে, আপনাদের প্রত্যেকের এই অভিজ্ঞতা থাকা, এই জন্যই এটা গণ আন্দোলন পরিণত হয়েছে। তো গণ আন্দোলনটা যেহেতু আমি অন্তত এটা বিশ্বাস করি যেটা আসলে একাত্তরের সত্যিকার অর্থে একাত্তরের চেতনা গণতন্ত্র, সেটি পুনঃপ্রতিষ্ঠার জন্যই আবার এই 24-এর এই লড়াই।